দান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে সূরা বাকারার মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা নিজের ধন সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে, লাইলি ওয়ান নাহারি, লাইল মানে হচ্ছে রাত, নাহার মানে হচ্ছে দিন। যারা নিজের ধন সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে, রাত্রির বেলা এবং দিনের বেলা, সিররাম ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, তাদের পুরস্কার রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য পুরস্কার রেখেছে তার কাছে, আল্লাহর কাছে, তার রবের কাছে পুরস্কার রেখেছে। কিয়ামতের দিনকে তাদের কোনো ভয় নেই। ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম ওয়ালা খাউফুন, তাদের কোনো ভয় নেই কাল কিয়ামতের ময়দানে। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কিয়ামতের ময়দানে কোনো চিন্তিত হবে না। দেখুন, আমরা মসজিদ মাদ্রাসাতে দান খয়রাত করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে দান সম্পর্কে বলছে যে যারা নিজের ধন সম্পদ ব্যয় করে রাতে দিনে, গোপনে এবং প্রকাশ্যে, গোপনে দান করে এবং প্রকাশ্যেও দান করে, তাদের পুরস্কার রয়েছে আল্লাহর কাছে। কিয়ামতের দিন তাদের কোনো প্রকার ভয় নেই, আল্লাহর কথা। মুসলমান অকপটে দান খয়রাত করে, বিশেষ করে রমজান মাসে আমরা ফকির মিসকিন জাকাত ফিতরা ইত্যাদি, একটা ভিখারি আসলো আমরা দান করি, একজন মিসকিন আসলে আমরা পবিত্র রমজান মাসে দান করি। কেন না রমজান মাসে 70 দিয়ে দানকে বর্ধিত করা হয়, এটা আমরা জানি। একটা ঘটনা বলি, দানের কি উপকারিতা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল শাসন করছে, অনাবৃষ্টির কারণে মদিনাতুল মুনাওয়ারাতে, মদিনা শহরে অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ দেখা দিল। অনাবৃষ্টির কারণে মদিনা শহরে দুর্ভিক্ষ দেখা দিল। খলিফার দরবারে দলে দলে মানুষরা এসে বলতে লাগলো, ইয়া আমিরাল মুমিনিন, দুর্ভিক্ষ দেখা দিয়েছে মদিনা শহরে, মদিনাতে, আপনি এর ব্যবস্থা করুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। আল্লাহ তোমাদের প্রতি, মদিনাবাসীর প্রতি রহম করবে, তোমরা চিন্তিত হইও না, তোমরা টেনশন করো না। আল্লাহ নিশ্চয় মদিনাবাসীর প্রতি রহমত করবে, রহম করবে। তোমরা কোনো টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহ আছে। আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ দয়ালু। আল্লাহ নিশ্চয়ই অবশ্যই মদিনাবাসীর প্রতি রহম করবে, দয়া করবে। ইতিমধ্যে আমরা জানি, ঘটনা জানি, অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ দেখাতে মানুষ খেতে পাচ্ছে না, ছোট ছোট শিশুরা দুধ পাচ্ছে না, খেতে পাচ্ছে না, হাহাকার দেখা দিয়েছে মদিনা শহরের মধ্যে। আমি দান কি জিনিস বলছি আপনাদের সামনে। আমরা জানি সাহাবারা কিভাবে দান খয়রাত করত। আজও পর্যন্ত মমিন মুসলমানরা মুসলমানদের দানে চলে মাদ্রাসা মসজিদ। মসজিদ তৈরি হয় মুসলমানের দানে, মাদ্রাসা চলে মুসলমানের দানে, সরকারি কোনো অনুদান নেওয়া হয় না। আজকে এই দান খয়রাতে মসজিদ উন্নয়ন হয়, মাদ্রাসা চলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো চিন্তা করো না তোমরা, আল্লাহ রহম করবে, আল্লাহ আছে তোমাদের পাশে। ইতিমধ্যে আমরা জানি বিশিষ্ট আল্লাহ রসুলের সাহাবীর কথা, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, গনি বলেছিল তাকে, আল্লাহ রসুল উপাধি দিয়েছিল গনি, অর্থাৎ সে অত্যন্ত ধনী মানুষ ছিল। হযরত ওসমান গনি বিশাল বিজনেসম্যান ছিল, সিরিয়াতে ব্যবসা করত তৎকালীন সময়ে, বড় বিজনেসম্যান, আরব দেশের মদিনা শহরের বিশিষ্ট বিজনেসম্যানের মধ্যে, ব্যবসায়ীগণের মধ্যে অন্যতম ছিল হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিপুল পরিমাণ খাদ্যশস্য নিয়ে মদিনা শহরে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গিয়েছে অনাবৃষ্টির কারণে মদিনা শহরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এই সুযোগে আমার একটু ব্যবসা করে নিতে হবে। বিপুল পরিমাণ খাদ্যশস্য নিয়ে মদিনা শহরে হাজির হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল বিশাল পরিমাণ খাদ্যশস্যর ভাণ্ডার দেখে বড় বড় বিজনেসম্যানরা এসে হাজির হলো। হে ওসমান, তুমি তো প্রচুর পরিমাণ খাদ্যশস্য নিয়ে এসেছো, তোমার কানে নিশ্চয় পৌঁছেছে অনাবৃষ্টির কারণে মদিনাতে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তোমার ব্যবসায়ী পণ্যগুলো আমরা কিনে নিতে চাই, মদিনার গরিবদেরকে আমরা বন্টন করতে চাই, আমরা দান খয়রাত করতে চাই। তোমার সমস্ত পণ্য তুমি যা নিয়ে এসেছো, গম, আটা, খেজুর, আঙ্গুর ইত্যাদি তুমি যা নিয়ে এসেছো সমস্ত কিছু তোমারকে এই খাদ্যশস্যগুলো আমরা ক্রয় করতে চাই, তুমি বলো কত লাভ নেবে? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তোমরা কত লাভ দেবে আমাকে বলো। দান কি জিনিস? তোমরা কত লাভ দেবে আমাকে বলো। বলে, ইয়া ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার তো উপাধি দিয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনি, তুমি তো ধনী মানুষ, তোমার তো কোনো চিন্তা নেই, চিন্তা নেই, তুমি গনি মানুষ, তুমি ধনী মানুষ, তুমি যদি অকপটে দান করে দাও মদিনার গরিবদেরকে, তাহলে আল্লাহ তোমার প্রতি রহম করবে, তুমি চিন্তা করো না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম তুলতে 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 শুরু হলো। বললো, 10 টাকার মাল আমরা 2 টাকা লাভে আপনাকে দিতে পারি। বললো, না, আমি এত অল্প লাভে আমি বিক্রি করব না। বললো, তাহলে ঠিক আছে, 10 টাকার মাল আমরা 15 টাকায় লাভে আপনাকে দেব। বললো, তাও নয়। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা রাজি হচ্ছে না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তোমরা যদি 10 টাকার মাল 100 টাকা লাভে যদি আমাকে দিতে পারো, তাহলে আমি পণ্যগুলো বিক্রি করতে পারি তোমাদেরকে। বললো, 10 টাকার মাল যদি তোমরা 100 টাকা লাভে আমাদেরকে দিতে পারো, আমাকে লাভ দিতে পারো, তাহলে আমি তোমাদেরকে এ মালগুলো, পণ্যগুলো বিক্রি করতে পারি। ব্যবসায়ীগণগুলো আঁতকে উঠে বলে, এ কি অসম্ভব, ইম্পসিবল দাম চাইছেন কেন আপনি? অসম্ভব, এটা কি করে হয়? আপনি একজন বিশিষ্ট আল্লাহ রসুলের সাহাবী, আপনি একই কথা বলছেন, আপনি একই বলছেন, 10 টাকার মাল 100 টাকা লাভ, ইম্পসিবল, এটা অসম্ভব, হতে পারে না, আপনি কি প্লিজ আপনি একটু কমান। বলছে, না, এই পণ্য আমি 10 টাকার মাল 100 টাকা দামে বিক্রি করব, এর ক্রেতা আছে কিনা তোমরা এখনই দেখে নেবে। ডাকলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমির আল মুমিনিন, আপনি হচ্ছেন আমাদের খলিফা, মদিনা রাষ্ট্রের আপনি হচ্ছেন খলিফা, আমি গরিবদেরকে আমার যাবতীয় পণ্যগুলো আমি গরিবদেরকে আল্লাহর রাস্তায় আমি দান করে দিলাম, আপনি সুষ্ঠু বন্টনের জন্য ব্যবস্থা করুন। হে আমির আল মুমিনিন, আমার যত পণ্য আমি সিরিয়া থেকে নিয়ে এসেছি, আমি অ্যাকচুয়ালি গরিবদেরকে দান করার জন্য নিয়ে এসেছি, আপনি এগুলো আমি গরিবদেরকে আল্লাহর রাস্তায় আমি গরিবদেরকে দান করে দিলাম, আপনি এগুলো সুষ্ঠু বন্টনের জন্য ব্যবস্থা করুন। এবার ব্যবসায়ীগণের দিকে তাকিয়ে বলতে লাগলো, দেখো আমি আল্লাহর কাছে মালগুলো পণ্যগুলো বিক্রয় করে দিলাম, 100 টাকা লাভে আমি আল্লাহকে বিক্রয় করেছি, এবং কাল কিয়ামতের ময়দানে এটা মানে আল্লাহ পুরস্কার দেবে বলে কিয়ামতের ময়দানে ঘোষণা করা হয়েছে, মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলছে তোমরা যদি 1 টাকা দান করো, তোমরা যদি এক করো, তোমাদেরকে আমি 10 দিয়ে বর্ধিত করব। আমি দান করে দিয়েছি, আমি শেষ করি বক্তব্য এবার। আমি দান করে দিয়েছি আল্লাহ রাস্তায়, কিয়ামতের দিনকে আল্লাহ এর প্রাইজ দেবে, পুরস্কার দেবে বলে আল্লাহ কোরআনে কারিমের মধ্যে ঘোষণা দিয়েছে। ওই রাত্রে ইবনে আব্বাস স্বপ্ন দেখছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছে, আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছে। আল্লাহ রসুল একটা জাঁকজমকপূর্ণ পোশাক পরে খুব সুন্দর একটা ঘোড়ার পিঠে চেপে এক কোথায় যাচ্ছে। বলছে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি এত সুন্দর পোশাক পরে কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এত সজ্জিতভাবে আপনি কোথায় যাচ্ছেন? বলছে জান্নাতের মধ্যে একটা অনুষ্ঠান চলছে, আমি অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছি। বলছে কেন হয়, কেন আপনি অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন? বলছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিবদেরকে দান করে দিয়েছে অকাতরে, যাবতীয় পণ্য সিরিয়া থেকে আমদানিকৃত পণ্যগুলো আজকে গরিবদেরকে দান করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর এত খুশি হয়েছে, খুশি হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে অনুষ্ঠান করার জন্য অনুমতি প্রদান করেছে। আমি সেই অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছি। হে ইবনে আব্বাস, তোমার সাথে পরে কথা হবে, পরে কথা হবে। আপনি দানের বুঝতে পারলেন দান কি জিনিস? আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহ রসুল বলছে জান্নাতের মধ্যে তাকে অনুষ্ঠান করেছে আল্লাহ রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখছে আল্লাহ রসুলকে, বলছে জান্নাতের মধ্যে অনুষ্ঠান চলছে দানের কারণে।